আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব যারা পাষণ্ড মনের মানুষ, যাদের মনের মধ্যে দয়ামায়া বলতে কিছু নাই, যারা এইভাবে খারাপ মানুষ হওয়ার কারণে মানুষের উপর কোনো দয়া করে না, তো এই পাষণ্ড অত্যাচারের অত্যাচারীর অত্যাচার থেকে, খুবই খারাপ মনের মানুষের থেকে, খুবই খারাপ অত্যাচার থেকে নিজে হেফাজতের জন্য একটা আমল আপনাদের সাথে শেয়ার করছি। যেই দোয়াটা প্রত্যেক দিন দুপুরবেলা জোহরের নামাজের আগে, মানে জোহরের নামাজের আগে, জোহরের নামাজের আগে তো বুঝেন যখনই হয়, যেই দেশে যখন জোহরের টাইম হয় ওই জোহরের টাইমে জোহরের নামাজের পূর্ব মুহূর্তে, মানে জোহরের আজানের পরে নামাজের আগে, এই দুই টাইমের মধ্যবর্তী সময়ের মধ্যে আপনারা এই দোয়াটা নয় শতবার পাঠ করবেন। কোরআনে কারীমের একটা আয়াত বলবো, সূরা ইব্রাহিম থেকে। এই ইব্রাহিম এর আয়াতটা আপনারা নয় শতবার পাঠ করবেন। এই আয়াতটা পাঠ করলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই সমস্ত পাষণ্ড মনের মানুষ থেকে, অত্যাচারের অত্যাচার থেকে আপনাকে হেফাজত করবেন। এভাবে মাত্র সাত দিন কন্টিনিউ আমলটা চালায় যাবেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। যাই হোক, সেই দোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন ইন্নাল্লাহা আজিজুন যুনতিকাম। ওয়া তারাল মুজরিমিনা ইয়াওমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।